দর্শক মন্ডলী, আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলার অন্যতম বিনোদন কেন্দ্র মনি পার্কে। এখন মনি পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব।
আমরা এখন মনি পার্কে প্রবেশ করব। মনি পার্কের টিকিট কাউন্টারটি একটি ঘরের মতন, এটা অনেকটাই সুন্দর, আপনারা দেখতেই পারছেন। আর মনি পার্কের টিকিট মূল্য মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকার বিনিময়ে আপনি অনেক সুন্দর জায়গায় ঘুরে আসতে পারবেন। দেখতেই পারছেন এটা হলো টিকিট কাউন্টার। চলুন যাওয়া যাক। টিকিট কাউন্টার পার হলেই আপনারা দেখতে পারবেন একটি সুসজ্জিত রাস্তা। এই রাস্তাটা অনেক সুন্দর করে সাজানো। এই দুই রাস্তার দুই পাশে নানান ধরনের গাছগাছালিতে পরিপূর্ণ, আপনারা দেখতেই পারছেন। তার ঠিক পাশেই রয়েছে একটি মসজিদ, এটা হলো মনি পার্ক জামে মসজিদ। এবং এই রাস্তার নিচে উপরে সব জায়গায় দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে। পার্কটির প্রবেশপথেই রয়েছে সুন্দর একটি ঢিবি। এখানে সুন্দর করে গাছ দিয়ে মনি পার্ক লেখা, আপনারা দেখতেই পারছেন এটা কত সুন্দর। এখানেই রয়েছে সুন্দর একটি ঝর্ণা। এই ঝর্ণাতে ছোট বাচ্চারা দেখুন কত সুন্দর করে খেলা করছে। আর একটু সামনে গেলে এখানে সুন্দর সুন্দর চারা রেখে দিয়েছে, দেখুন এখানে নানান ধরনের চারা কিনতে পাওয়া যায়, আপনারা কিনতেও পারবেন। আর এটা হলো পদ্মার পাড়। এই পদ্মার পাড়েই মূলত এই মনি পার্কটির অবস্থান। তার ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রূপপুর রয়েছে, হার্ডিঞ্জ ব্রিজ রয়েছে এবং লালন শাহ সেতু, তিনটা পাশাপাশি রয়েছে। আর দেখুন এই পদ্মা নদীটা কত সুন্দর আর কত বড় দেখা যাচ্ছে এখানে। আসলে পদ্মার পাড় ঘেঁষেই এই পার্কটির অবস্থান, তাহলে বুঝতেই পারছেন জায়গাটা কত সুন্দর। মনি পার্কটির উন্নয়নকল্প এখনও চলমান। এখানে এখনও নানান ধরনের গাছগাছালি লাগাচ্ছে এবং নানান ধরনের সংস্কারমূলক কাজ করছে। আসলে এখনও পরিপূর্ণতা পায়নি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাজ করছে অনেক শ্রমিক। এখানে রয়েছে আরেকটি বড় পানির ফোয়ারা। এখানে দেখুন অনেক মজা করা যায় এখানে আসলে। আপনারা এখানে আসে অনেক মজা করতে পারবেন। এই পানির চারপাশ দিয়ে হাঁটা যায়। আর দেখুন সবাই ছবি তুলছে। এই স্থানটি ছবি তোলার, এখানে আসে আপনারা ছবি তুলতে পারবেন। তার ঠিক পেছনেই রয়েছে পদ্মার পাড়ে যাওয়ার রাস্তা। আসলে এখানে পদ্মার পাড়ে যাওয়ার জন্য তিন চারটা স্পট রয়েছে, যেখান দিয়ে আপনারা যেয়ে পদ্মার পাড়ে পদ্মার পানিতে পাও ধুতে পারবেন। মনি পার্কে এরকম অনেকগুলো ঝর্ণা রয়েছে, তার মধ্যে এটি অত্যন্ত চমকপ্রদ। আপনারা দেখতেই পারছেন এটা কত সুন্দর। এটা মনি পার্ক লেখা, তার সামনেই এই এটার অবস্থান। এখানে আপনারা ছবি তুলতে পারবেন। এটা হচ্ছে বাচ্চাদের প্লেন রাইড। এটা একবার উপরে ওঠে একবার নিচে নামে। এটা অনেক মজার একটা রাইড। আপনারা আসলে এখানে উঠতে পারবেন যদি আপনাদের বয়স অল্প থাকে। আসলে ছোটদের জন্য এটা।
আমরা আরও কিছু রাইড দেখছি। এটা হলো ঘোড়া, তার ঠিক পাশেই দেখবো আমরা এখন একটা ট্রেন। আসলে এটা বাচ্চাদের জন্য, সব এগুলো বড়দের জন্য না। এখানে যা যেগুলো দেখছেন এগুলো সব ছোটদের জন্য। দেখুন ট্রেন আসে থামলো। এটি হলো আরেকটি ছবি তোলার স্পট, এখানেও আপনারা ছবি তুলতে পারবেন। আর এখানকার রাস্তাঘাট, পরিবেশ সবকিছু অনেক চমৎকার, কারণ এটা একে তো পদ্মার পাড়, দুই নম্বর এখানে ফাঁকা জায়গা থাকার কারণে এখানে অনেক পরিমাণ বাতাস হয়। আর এখানে গাছগাছালিতে পরিপূর্ণ সম্পূর্ণ পার্কটি। আর এটা হচ্ছে আরেকটি, এটা হলো দুই নাম্বার স্পট। দেখুন এখান দিয়েও পদ্মা নদীতে যাওয়া যায়। এখানে বাচ্চাদের স্লিপার, দোলনা এবং সব কিছুই রয়েছে। এখানে আপনারা পদ্মার পাড়ের বাতাস খাবেন এবং দোলনায় ঝুলনবাজি খেতে পারবেন। আসলে পরিবেশটাই এমন যে অনেক ভালো লাগবে আপনাদের এখানে আসলে। আপনারাই দেখুন। এই মনি পার্কটি একটি লম্বা আকৃতির, এটা কিন্তু গোলও না এবং মেলা জায়গা জুড়ে, কিন্তু এটা হলো অনেক লম্বা। এটা হলো পদ্মা নদীর পাড় ঘেঁষে অবস্থিত। আপনারা দেখতে থাকুন আরো কি কি দেখা যায়। সামনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা হলো প্লেন রাইড। এখানে গড়ে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে প্রায় সবকটি রাইডে আপনারা উঠতে পারবেন। আর এখানে ছোটরাই ওঠে বেশি, এখানে বড়দের অ্যালাউ নাই, এখানে বয়স সীমা দেওয়া আছে। প্রায় সব কয়টি পার্কেই এই জিনিসটা দেখা যায়। এটা হলো পাইরেট শিপ। আপনারা কে কে এইসব জিনিস, এইসব নৌকা কিংবা এই পাইরেট শিপে উঠেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এটা হচ্ছে ঝুলন্ত চেয়ার। এই ঝুলন্ত উঠতে চেয়ারে উঠলেও অনেক মজা লাগে, কারণ এটা যখন ঘোরা শুরু করে, ঘুরতে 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 উপরে উঠে যায়, তখন অনেক ভয় করে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। আসলে এই এই ঝুলন্ত চেয়ারটা আমার খুব পছন্দ, আসলে এটায় চড়ে অনেক মজা পাওয়া যায়। আমরা হাঁটতে হাঁটতে পার্কের একদম শেষ প্রান্তের দিকে চলে এসেছি। এখান থেকে আপনাদেরকে রূপপুরের কিছু সিনারি দেখাই, আপনারা দেখুন আপনাদের কেমন লাগে। এখান থেকে রূপপুর, হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু সবই দেখা যায়। এই পাশে শেষ মাথায় এখানে রেস্ট হাউস জাতীয় কিছু তৈরি করছে। আসলে এগুলোর কাজও এখনো চলমান, এই পাশে এখনো কাজ চলছে। এখানে একটু দূর পরপরই একটি করে ডাস্টবিন এবং একটি করে বসার জায়গা রয়েছে। আসলে এখানে পরিবেশের পরিবেশ সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে, যেটা আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানান। এতক্ষণ আমরা আপনাদের বাইরের দৃশ্যগুলো দেখালাম, এখন আমরা একটু ভেতরের দিকে যাই। আসলে এখানে দুই লেন, দুইটা লেন রয়েছে এই পার্কটিতে। এখন আমরা ভেতরের অংশ দেখব।
এখানকার রাস্তাঘাট দিয়ে হাঁটলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ আপনারা দেখুন এখানে ছায়া ছায়া ঘন পরিবেশ এবং এখানকার নিরিবিলি পরিবেশ আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা পরিবার, বন্ধু বান্ধব সব সকলকে নিয়ে এই পার্কটিতে আসতে পারেন। আসলে এই জায়গাগুলো অনেক ভালো, অনেক সুন্দর। আপনারা দেখুন এখানে সুন্দর সুন্দর নারকেল গাছ, এখানে ঝাউ গাছের মতন ছোট ছোট চারপাশ দিয়ে ই করা আছে। আসলে এই পরিবেশটা একবারে সাজানো গোছানো। আর এখানে যখন বাতাস হয় মনটা পরানটা একবারে জুড়িয়ে যায়। আপনারা দেখুন এবং উপভোগ করুন। এই পার্কটিতে একটি ক্যান্টিন রয়েছে। আপনারা এখান থেকে নানান ধরনের চিপস, বিস্কুট, চানাচুর সব কিছুই এখানে কিনে খেতে পারবেন। এখানে আইসক্রিমও পাওয়া যায়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের তাদেরকে খাবার নিয়ে টেনশন করতে হবে না। এখানে সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে। এই মনোরম পরিবেশে বসে আপনাদেরকে খেতে দেওয়া হবে। আপনারা দেখুন। আমরা এখন পার্কের মূল আকর্ষণীয় স্থানে চলে আসলাম। এখানে সুন্দর করে মনি পার্ক লেখা আছে বড় বড় করে। তার ঠিক পাশেই রয়েছে কৃত্রিম পানির ফোয়ারা। আপনারা এখানে এসে নানান ধরনের ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। আসলে এই পার্কটা সম্পূর্ণ পার্কই অনেক সুন্দর। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এবং দেখতে থাকুন দর্শক আর কি কি দেখা যায়। দেখুন দর্শক, পার্কটি থেকে এই পদ্মা নদী কত সুন্দর দেখা যায়। আপনারা অবশ্যই এই স্থানটিতে আসবেন। এখান থেকে পদ্মা নদীতে আসার ব্যবস্থা রয়েছে পার্ক থেকে। দর্শক আপনারা দেখুন আর ভাবুন, এখানে মনে করেন হালকা বাতাস হচ্ছে, এখানে আপনি বসে আছেন পদ্মার পাড়ের দিকে মুখ করে, আপনারা তখন আপনাদের কেমন লাগবে ওই অনুভূতিটা আপনার আমার কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিন। আসলে দেখুন এই জায়গাটা এতটাই সুন্দর যে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি। এখান দিয়ে রূপপুর দেখা যায়, পাকশি ব্রিজ দেখা যায়, হার্ডিঞ্জ ব্রিজ দেখা যায়, সব কিছুই দেখা যায়। আসলে এই স্পট থেকে আপনারা আপনাদের মন মতন ছবি তুলতে পারবেন। এখান দিয়ে ছবিগুলো অনেক সুন্দর হয়। এই জায়গাটা অনেক সুন্দর, এই পাশটা। এখন আমরা পার্কের আরেকটি স্থানে যাওয়ার চেষ্টা করি। আসলে এখান থেকে উপরে হলো ওই রেস্টুরেন্টটা। আসলে রেস্টুরেন্টটা আমি উল্টা দিক দিয়ে গেছিলাম, আসলে এটা হলো রেস্টুরেন্টের রাস্তা। দেখুন আপনারা, আসলে উপর থেকেও এই সম্পূর্ণ পার্কটি অনেক সুন্দর লাগে। আর এখানে প্রত্যেকটা গাছই সুন্দর সুন্দর রঙিন গাছ, মানে রং করে রং করে সুদর্শন করে রাখা হয়েছে। আপনারা দেখুন উপর থেকে কেমন লাগে এই পার্কটি। আসলে উপর থেকেও অনেক সুন্দর লাগে। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের কেমন লাগছে, উপর থেকে ভালো লাগে না নিচ থেকে ভালো লাগলো।
আপনারা দেখতে থাকুন কত সুন্দর জায়গা। দর্শক, আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে এখানে পদ্মার পাড়ে যাওয়ার তিনটি জায়গা রয়েছে, তার মধ্যে এটি তিন নাম্বারটা। আপনারা দেখুন, এখান দিয়ে আপনারা পদ্মার পাড়ে আসতে পারবেন। আসলে এখানে অনেকেই নৌকা ভাড়া করে এসেছিল সেদিন, আমি যেদিন এসেছিলাম। এই নৌকাটি দেখছেন, এটা হলো ভাড়া করে আনা হয়েছে। আমি প্রথমে মনে করছিলাম এটা পার্কের নৌকা, পরে দেখলাম এটা আলাদা। আপনারাও এরকম করে আসতে পারবেন। এই ঝর্ণাটি আমার অনেক ভালো লাগলো, আপনাদেরকে তাই দেখানোর সুযোগ করে দিলাম। এই ঝর্ণাটি কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানিয়ে দিন এখনই। কুষ্টিয়া ভেড়ামারা মনি পার্কে কিভাবে আসবেন? কুষ্টিয়া ভেড়ামারা মনি পার্কে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে কুষ্টিয়া জেলায়। কুষ্টিয়া জেলায় আপনাদের লালনের যে গোল চত্বর আছে এখানে আসে নামতে হবে। এখান থেকে মাত্র দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনার যে কোনো গাড়িতে করে মনি পার্কে যেতে পারবেন, অথবা আপনাদেরকে এই স্থানে নামায় দেওয়া হবে। এখান দিয়ে সোজা গেলে আপনারা যে স্টপেজ পাবেন এটাই হলো মনি পার্ক।
দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিন।